গাছে প্রতিদিন পানি দিলে কি হয়? 90% মানুষ এই ভুল করে। আপনিও কি প্রতিদিন গাছে পানি দেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব অতিরিক্ত পানি কি আপনার গাছ মেরে ফেলছে? গাছের পানি দেওয়ার সঠিক নিয়ম কি? চলুন দেখে নেওয়া যাক। গাছে অতিরিক্ত পানি দেওয়াকে বলে ওভার ওয়াটারিং। এতে মাটি থেকে অক্সিজেন কমে যায়, শিকড় পচে যায় এবং গাছ ধীরে ধীরে মারা যায়। কিন্তু কিভাবে বুঝবেন আপনার গাছটিতে অতিরিক্ত পানি দেওয়া হচ্ছে? কিছু লক্ষণ আছে যা দেখলেই বুঝে নিতে হবে আপনার পছন্দের গাছটিতে অতিরিক্ত পানি দেওয়া হচ্ছে। আসুন লক্ষণগুলো জেনে নেই। গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাবে, মাটি থেকে দুর্গন্ধ আসা শুরু হবে, শেকড় কালো হয়ে যাবে বা পচেও যেতে পারে, গাছের কাণ্ড নরম হয়ে আসবে। আসুন এবার জেনে নেই কোন প্রজাতির গাছে কতদিন পর পানি দিতে হয়। প্রতিটি গাছে পানির প্রয়োজনের ধরন আলাদা। যেমন সাকুলেন্ট বা ক্যাকটাস জাতীয় গাছে 7 থেকে 10 দিন পর পর পানি দিলেই হবে। মনস্টেরা বা ফিডল লিফ জাতীয় গাছে 3 থেকে 5 দিন পর পর পানি দিতে হয়। স্নেক প্ল্যান্ট জাতীয় গাছে 10 থেকে 15 দিন পর পানি দিলেই হবে। তবে পানি দেওয়ার আগে টবের মাটি পরীক্ষা করে নিন। আসুন এবার জেনে নিই কিভাবে মাটি পরীক্ষা করবেন। প্রথমে মাটির আর্দ্রতা চেক করুন। মাটিতে 1 থেকে 2 ইঞ্চি গভীরে আঙুল বা কাঠি ঢোকান। যদি শুকনো মনে হয় তবেই পানি দিন, ভেজা মনে হলে পানি দেওয়ার দরকার নেই। এছাড়াও মাটির ময়েশ্চার মিটার কিনতে পাওয়া যায়, ময়েশ্চার মিটারও ব্যবহার করতে পারেন। বৃষ্টির দিনে টবের পানি ব্যবস্থাপনায় গুরুত্ব দিন। টবে যেন কোনোভাবেই পানি জমে না থাকে, টবের ড্রেনেজ ব্যবস্থাপনা শতভাগ অ্যাক্টিভ রাখুন। চলুন এবার দেখব যদি গাছ অতিরিক্ত পানি পেয়ে থাকে তখন কিভাবে এর সমাধান করতে হবে। প্রথমে গাছটি টব থেকে সরিয়ে শুকনো জায়গায় রাখুন। তারপর পচা শিকড় কেটে নিন।
পুরনো মাটি সরিয়ে নিন। এবার নতুন মাটিতে বসান। পরবর্তীতে প্রয়োজন মতো পানি দিন। তো এখন থেকে গাছে পানি দেওয়ার আগে একবার ভেবে নিন গাছের পানির প্রয়োজন আছে কিনা। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত ও কোনো প্রশ্ন থাকলে তা কমেন্টে শেয়ার করুন। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।